দীপাই তোমার স্রী। সূর্যের অতীত জেনে অবশেষে সূর্যকে প্রমাণ দেখালো ঋত্বিক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যের কাছে হেরে গিয়েও থেমে থাকে না ঋত্বিক। ঋত্বিক সূর্য সম্পর্কে সবটা জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে এবং এরপরেই দেখা যায় ঋত্বিক সূর্য সম্পর্কে সব খবরাখবর নাই। জানতে পারে ঋত্বিক এই সূর্য অন্য কেউ নয়, ডক্টর সূর্য সেনগুপ্ত। আঘাতে তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, জীবনের অনেকটা সময় তার স্মৃতি থেকে মুছে গেছে, আর তাই সূর্য নতুন করে আবার পড়ালেখা শুরু করেছে। সূর্য ভাবছে সে পুরনো সময়ে আছে, মাঝের অনেকটা সময় সে ভুলেই গেছে, তার স্মৃতির পাতা থেকে মুছে গেছে, আর তাই নতুন করে ক্যারিয়ার গোছানোর জন্যই সূর্য এখন হাজির হয়েছে ওই মেডিকেল কলেজে। মনে মনে ভাবে ঋত্বিক যে ডক্টর সূর্য সেনগুপ্ত তুমি যেই হও না কেন, আমার প্রতিদ্বন্দ্বী তুমি এখন, তাই তোমাকে তো আমি কলেজ ছাড়া করেই ছাড়বো। ওই কলেজে রাজত্ব করবে একমাত্র ঋত্বিক হালদার। তবে ওই দীপাকে সেটা জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে ওই ঋত্বিক। দীপার সম্পর্কেও সব খবরাখবর নাই। জানতে পারে ঋত্বিক দীপা অন্য কেউ নয়, ডক্টর সূর্য সেনগুপ্তর স্ত্রী, যার সাথে সূর্য ডিভোর্স হয়ে গিয়েছিল, তবে তাদের দুই সন্তান আছে। সবটা জেনেই হতবাক হয়ে যায় ঋত্বিক। মনে মনে ভাবে এবার খেলবে ঋত্বিক হালদার। এরপরে দেখা যায় কলেজে যখন দীপা আর সূর্য এসে হাজির হয় তখন ঋত্বিক রুদ্রমূর্তি নিয়ে তার দলবল নিয়ে সূর্যের সামনে গিয়ে দাঁড়ায় এবং সূর্যকে বলে যে ডক্টর সূর্য সেনগুপ্ত, তোমার খেলা এবার শেষ, এবার তুমি হারবে। কম্পিটিশনে তুমি জিতে গেলেও এই ঋত্বিক হালদারের কাছে যে তোমাকে হারতেই হবে। কি বলছে এসব ঋত্বিক বুঝতে পারে না সূর্য। সূর্য রুদ্রমূর্তি নিয়ে ঋত্বিকের কাছে জানতে চাই এসবের অর্থ কি আর কি বলছো তুমি এসব। ঋত্বিক সূর্যকে বলে ঠিকই বলছি, তুমি সূর্য, তুমি কোনো স্টুডেন্ট নও, তুমি একজন ডক্টর, তুমি ডক্টর সূর্য সেনগুপ্ত, আর তোমার পাশে যে দাঁড়িয়ে আছে সে তোমার স্ত্রী দীপা। শুনি চমকে যায় সূর্য। সূর্যের একটা ছবি নিয়ে ঋত্বিক সূর্যকে দেখায় এবং বলে এই ছবি দেখেই তোমার সবকিছু মনে পড়ে যাবে সূর্য সেনগুপ্ত, আমি যে মিথ্যে বলছি না এটাই তার প্রমাণ। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ঋত্বিকের প্ল্যানে যেন সূর্যের সামনে সূর্যের অতীতটা চলে আসে, সূর্য যেন সব সত্যি জেনে যায়? কমেন্ট করে জানাতে ভুলো না।